বিধানসভার মধ্যে কি বলছি সেটা তো টিভিতে দেখানো না দেখাই না ওই জন্য অসুবিধা হয়ে যায় যদি টিভিতে দেখানো হতো না আমার কদিন আগে ফুরফুরা শহর থেকে এক পি সাহেব বলেছে সিটের সংখ্যা বাড়বে আমরা দু হাজার একুশের নির্বাচনের পরেই বুঝে গেছিলাম ডবল উনি আজকে বলছেন আমরা অনেক আগে বুঝে গেছিলাম ফির আমাদের দলের প্রতিষ্ঠাতা আমাদের ভাই ভাইজান আমাকে শুধু একটা কথা বলেছিল টিকে থাক মানুষ কি তোদের দিকে আর পিছনের দিকে তাকাতে হবে না আর বাস তো বাস্তব তো আজকে ওনার ওনার শুভ বুদ্ধির উদয় হয়েছে অনেক আগেই আমার বড় ভাই সে কথা বলে দিয়েছিল দেখ টিভি বিধানসভা টিভি যদি থাকতো আমি কি বলছি জানতে পারতেন আমার এরকম বক্তব্য দিতে আর লাগতো না ওইটাই ক্যাটিং করে আমাদের ছেলেরা মোড়ে মোড়ে লাগিয়ে আমাদের ভোট প্রচার হয়ে যেত দেখ সোমবারে আছে একটা স্পোর্টস ইউনিভার্সিটির প্রাইভেট তার উপরে আলোচনা হচ্ছে তারপরে আলোচনাটা করবে সোমবারই আমি উত্তর দেবো সেখানে কিন্তু আমার এখানে এখানে বলার কারণ হচ্ছে আমি আমি আমিও ভলিবল প্লেয়ার ছিলাম আমাদেরও ওই আমাদের মধ্যে থেকে যারা স্পোর্টস কোটায় চাকরি বা পশ্চিমবাংলায় রেলে আপনার ছেলে বা বিভিন্ন জায়গায় চাকরির জন্য যারা এগোতো তাদেরকে সেই সময় আপনার কম্পিটিশান হতো ধরো না পাঁচজনকে নেবে পঞ্চাশ জন তো অ্যাপ্লাই করেছে অ্যাপ্লিকেশান তো পঞ্চাশ জন করেছে তো পঞ্চাশ জনের রেজাল্ট ফেজাল্ট যা আছে আবার কি পারফর্ম কি করছে সেটা হতো আমার আমি বলছি দু সালে যারা চাকরি পেয়েছে স্পোর্টস কোটায় হয়তো এখন মামলা হয়ে চাকরি বাতিল হয়ে গেছে আবার তাদেরকে যদি বলে তোমরা আবার খেলার তোমার পারফরমেন্স দেখিয়ে ঢুকতে হবে তাহলে আজকের দিনে যে ছেলেটি পারফর্ম করছে আর দু হাজার দশে যে ছেলেটি পারফর্ম করছে এক কি হবে কম্পিটিশনে দাঁড়াতে পারবে সে তো সে তো আর সেই রকম জোয়ানির মতো খেলতে পারবে তার তো এখন চল্লিশ বছরের কাছাকাছি বাড়ত্রিশ বছর বয়স হয়ে গেছে পঁয়ত্রিশ বছর আর একটা আটশো কুড়ি বছরের ছেলে যে পারফর্ম করবে সেটা করতে পারবে কি তাহলে স্বাভাবিকভাবে সে পিছনে যাবে তাহলে এই যে ছাব্বিশ হাজার এরা প্রায় সাত বছর ছ বছর চাকরি করছে এরা তো অন্য একটা ডিটেলে করছিল সিলেবাস চেঞ্জ হয়েছে এর মধ্যে অনেক তাহলে এর এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা এদের পক্ষ নিয়ে যে পনেরো হাজার চারজন যারা আছে রাজ্য সরকার দায় স্বীকার করে স্যালেন্ডার হোক রিভিউতে হয়ে এদের ওয়ে মার্কশিট বাইশ লক্ষ পাবলিশ করুক এবং সেখান থেকে এদের যারা বৈধপন্থ অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের আবার স্কুলে পাঠানো হোক এই দাবি আমরা বলছি একটা গুরুত্বপূর্ণ বিষয় দুটো আছে একটা পরিযায়ী শ্রমিকদের উপরে জুলুম অত্যাচার আমি যখন এখানে বসেছিলাম আমাকে বেশ কিছু কাগজ দিয়েছে দিয়ে বলছে এরপরে আপনার সই সই স্টার মেরে দিলে ওরা বোম্বাই থাকে এই আজকে আমি স্টেজে এসেছিল আমার এখানে কোথাও আছে হয়তো যে বোম্বাই থাকে ওদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে বাংলায় কথা বলছে বলে বাংলাদেশি তাহলে এম এর একটা ছবির উপরে শ্রেষ্ঠ মলা কাগজ থাকলে অন্তত সেটা দেখালে ছাড় পেতে পারে এত তো করতে লাগতো না ওকে বোম্বাই থেকে আমার কাছে আসতে লাগতো না আমি দু হাজার বাইশ সালের দিকে বাইশ কি তেইশ আমি কালকে রাত্রে আমার টিম ফেসবুকে শেয়ার করেছে দেখো আমার আমি একটা প্রস্তাব রেখেছিলাম আমার আইডিটা খোলো দেখো নিউজ ফিল্ডে যাও আইডি খুলে নিউজ ফিল্ডে যাও ফটাফট করে যাও বলে দিচ্ছি কোন আমি কি বলেছি আপনাদের বলবো মানে অনেক আগেই আমি বলেছিলাম এই অর্থ সরকার শুধু টাকা তুলতে ব্যস্ত ওই বালু পার্থর মতো এরা টাকা তুলতে ব্যস্ত আর হই হই করতে হারাম খেতে ব্যস্ত আমি দু হাজার বাইশ তেইশে যেটা বলেছিলাম যদি করতো ওই ছেলেটিকে বোম্বাই থেকে এখানে আসতে হতো না বোম্বাই ওকে পুলিশ ডিস্টার্ব করলে ওখানে আমাদের অফিসার থেকে ও কি সমাধান করে দিত তার প্রমাণ আমি দেখছি আমার নিউজ ফিল্ডটা দাও না হ্যাঁ দে তো দে আমি দু হাজার বাইশ সালে বিধানসভায় দাঁড়িয়ে একটা কথা বলেছিলাম বিধানসভায় দাঁড়িয়ে অনেক কথা বলেছিলাম আমি জিনিসটা বলে দিচ্ছি একুশ ছয় দু সালে আমি বিধানসভায় বলেছিলাম যে আমাদের যারা পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে আছে প্রত্যেকটা রাজ্যে একটা করে অফিসার দিয়ে রাখুক আচ্ছা বলুন মহারাষ্ট্রের লোকাল ল্যাঙ্গুয়েজ কি মারাঠি আমার মারাঠি বলতে পারবো তামিলনাড়ুর লোকাল ল্যাঙ্গুয়েজ কি তামিল তেলেগু বিভিন্ন রাজ্যে লোকাল লোকাল ল্যাঙ্গুয়েজ আছে হিন্দিটা আমরা কুতিয়ে কাতিয়ে হয়তো বলে নিতে পারবো সাউথ ইন্ডিয়া বিশেষ করে যদি সাউথ ইন্ডিয়ার একটা থানা তুলে নিয়ে চলে যায় তামিলনাড়ুর কাউকে তেলুগু আমার তামিলনাড়ুতে কাজ করছে আমরা কোনো ভাই এই তুই বাংলাদেশি নিয়ে চলে গেল ওদের ভাষায় বললো বা তুই যদি বলে ও যদি বলে স্যার আই অ্যাম ইন্ডিয়ান ইংলিশে বললো তাহলে ইয়েস আই হ্যাভ লট অফ এভিডেন্স দিস ইজ মাই আইডি কার্ড ভোটার আইডি কার্ড দিস ইজ মাই প্যান কার্ড দিস ইজ মাই ভোটার কার্ড পাসপোর্ট দেখাবে ও তো কথাটা বুঝতে পারলে তো দেখাবে হয় ইংলিশে কথা বলতে হবে নাহলে লোকাল ল্যাঙ্গুয়েজে ভাই আমার পেটে যদি অত বিদ্যা থাকতো আমি আর ওখানে গিয়ে চাকরি কাজ করতাম সোনা ঘষতাম না ছত্রিশ তলার উপরে উঠে কোমরে দড়ি বেঁধে ঝুলে রং করতাম ভাই ভুল বলছি নাকি আমার ওই ক্ষমতা নেই তাহলে আমি যদি বলি নাগো গো স্যার আমি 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 বাঙালি আমার পশ্চিমবাংলায় বাড়ি ও বলবে কি বলছে দেখ তো ভালো করে আমি ধরে নিয়ে এসেছি বলে কি আমাকে উল্টোপাল্টা ভাষায় কথা বলছে হতে পারে তো নাকি আমি বলেছিলাম দু সালে যে কিছু প্রস্তাব রেখেছিলাম প্রস্তাবগুলো আপনাদের বলছি আমাদের রাজ্য থেকে যে সমস্ত রাজ্যে শ্রমিকরা যাচ্ছে তাদের একটা তথ্য করা এটা কিন্তু করেছে এটা করেছে অনেক পরে এক বছর দেড় বছর পরে সাথে সাথে এটা বলেছিলাম আমাদের রাজ্যে যে সমস্ত থেকে যে সমস্ত রাজ্যের কাজে যাচ্ছে তাদের দেখভালের জন্য একটা বোর্ড পৃথক বোর্ড গঠন করা এটাও করেছে এটাও করেছে যেটা করেছে সেটা বলবো তাহলে কি করতে পারে না করতে পারে এটাও কিন্তু প্রমাণ তার হ্যাঁ বলে একজন কি করবে দুটো কাজ করেছে তিন নম্বর যেটা বলেছিলাম এই শ্রমিক যারা আছে ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে এদের আলাদা করে একটা আইডেন্টি কার্ড আমাদের রাজ্যের পক্ষ থেকে দেওয়া হোক শ্রমিকদের জন্য তাকে পুলিশ প্রশাসন সেই রাজ্যে যদি কেউ ধরে সাথে সাথে দেখিয়ে দিও এটা বাংলা সরকারের ইস্যু করা আইডি কার্ড এই আইডি কার্ড দিয়ে আমি পশ্চিমবাংলা থেকে এসেছি আমি একজন মাইগ্রেন্ট লেবার তারপর আমি প্রশ্ন রেখেছিলাম প্রস্তাব রেখেছিলাম যে সমস্ত রাজ্যে আমাদের রাজ্য থেকে শ্রমিকরা গিয়ে কাজ করছে একটা করে সরকারি অফিসার রাখা হোক কোনো সময় আমি বিপদে আপদে পড়লে আমার কেউ মারা গেল বা আমাকে কেউ পুলিশে নোডাল অফিসারকে ফোন করব। নোডাল অফিসার কনসার্ন দপ্তরের সাথে কথা বলে আমার সমাধান করবে এটা কিন্তু করেনি আজকে বলুন আপনারা দেখছেন যারা এই ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে বাংলাদেশি বলে তুলে নিয়ে চলে যাচ্ছে না এ হচ্ছে তো নাকি এই আজকে আমাকে কাগজে সই করাতে এসছে কেন না কেন এটা ফোন কর আমাকে কাগজে সই করাতে এসছে কেন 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 এই দুজনকে ধরতে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল দু চারজনকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল মানে বর্ডারের ওপরে ফেলে দিয়েছিল বাংলায় কথা বলার জন্য আজকে যদি মহারাষ্ট্রের ঘটনা এটা মহারাষ্ট্রে যদি আমার সেই অফিসারটা থাকতো কি করতো যখনই একে ধরতো ও বলতো স্যার এলান আমার অফিসারের নাম্বার একটু কথা বলুন বা ওনাকে ডাকুন স্বাভাবিকভাবে ডাকতে বাধ্য জানাতে বাধ্য অফিসার আসতো এখান থেকে কাগজ যেত প্রমাণ দিয়ে দিত পশ্চিম বাংলা সরকারের স্ট্যাম্প দিয়ে মহারাষ্ট্রের সরকারকে দিত যেটা আমার পশ্চিম বাংলার নাগরিক এটা ডিস্টার্ব তুমি করবে না অসুবিধা হতো ভাই এটা করেনি কেন মার খাচ্ছে কে গরিব হিন্দু মার খাচ্ছে গরিব মুসলমান মার খাচ্ছে এসটিরা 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 তো ওরা মার খাক না আমার বয়ে গেছে এরকম একটা অনর ভাব আজকে বলুন আমাদের পশ্চিম বাংলাতে উড়িষ্যায় কদিন আগে দেখেছেন বাঙালি হওয়ার জন্য মারছে শুধু মুসলমান নয় ভাববেন না যে মুসলমান শ্রমিককে তাড়িয়ে দিচ্ছে গলায় তুলসী মালা ছিল তাকেও তাড়িয়েছে পশ্চিম বাংলা থেকে তিরিশ হাজার শ্রমিক উড়িষ্যাতে গিয়ে কাজ করে তিরিশ হাজার শ্রমিক আর উড়িষ্যা থেকে তিন লাখ শ্রমিক পশ্চিমবাংলা এসে কাজ করছে কাদের জ্বালাটা বেশি ধরবে ভাই উড়িষ্যার তো আমার বাংলা সরকার যদি উড়িষ্যা সরকারকে ফোন করে বলতো যে আমার বাঙালি শ্রমিকের ওপরে যদি হাত ওঠে আমি কিন্তু তিরিশ হাজারকে ফেরত নিয়ে চলে আসবো তোমার তিন লাখকে কিন্তু আমি ফেরত পাঠিয়ে দেবো তাহলে আর একটা আক্রান্ত হতো বুঝতে পারলেন না পারলেন না কথাটা আপনার এ থেকে বিহারে মহারাষ্ট্র থেকে প্রায় পাঁচ লাখ শ্রমিক আমাদের ওয়েস্টবেঙ্গলে কাজ করে আর আমার এখান থেকে খুব বেশি হলে পঞ্চাশ হাজার কি এক লাখ শ্রমিক মহারাষ্ট্রে কাজ করে মহারাষ্ট্রে কদিন আগে সোমনাথ দেবনাথকেও বাড়ি আপনার বীরভূমে গলা কেটে খুন করে দিল যদি আমার রাজ্য সরকার বিহার এই মহারাষ্ট্রের সরকারকে বলতো যে আমার এর পর থেকে যদি আমার এক শ্রমিকের উপরে কোনো অত্যাচার হয় তোমার পাঁচ লাখকে কিন্তু আমি পুশ ব্যাক করবো আমার এক লাখকে কিন্তু ফিরিয়ে নিয়ে চলে আসব। তাহলে মহারাষ্ট্র সরকার উঠে পড়ে লাগতো না যে বাবা ওদের সাথে লাগিস না কারণ পাঁচ লাখ মানে পনেরো লক্ষ কম করে লোক তাহলে ক্ষিপ্ত হবে মহারাষ্ট্র সরকারের ওপরে আমার এক লাখ ফিরিয়ে নিয়ে চলে আসবো আমরা কারণ তার পরিবার পরিজন আছে এটা কি করছে কেন করেনি মাঠটা খাচ্ছে তো আব্দুল করিম মাঠটা খাচ্ছ তো হাসদা মাঠটা খাচ্ছে তো কে নমসূদ্র মাঠটা খাচ্ছে কে দলিত হিন্দু মার খা করা ওরা তো জন্ম হয়েছে মার খাওয়ার জন্য এটাই ভাবে তো উত্তর প্রদেশে আজকে শুভেন্দু বাবু হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শুনাচ্ছ উত্তর প্রদেশে ক্ষমতায় আসার আগেও কিন্তু হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছিল এই যোগী আদিত্যনাথ আর এখন দেখুন না দলিত হওয়ার অপরাধে হওয়ার হওয়ার অপরাধে অপরাধে বর্গের হিন্দু তারা কি করেছিল অপরাধ নাকি বিয়ে বাড়ির লজ ভাড়া করে বিয়ে দিচ্ছিল মেয়ের এতটুকু উচ্চ বর্ণের লোকেরা এসে গুছিয়ে পিটিয়েছে বড় বউকে ছাড়েনি পিটিয়ে বলছে তো না হিমত হ্যাঁ